আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র চারশো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন অনলি চারশো টাকায়।
চারশো
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, কালার থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় স্মোকি করা থাকবে, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে কামিজটা, দেন এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
কালার আছে টোটাল পাঁচ ছয়টার মতো কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, তাই না?
জি,
এটা একটা কালার, মিষ্টি কালার। দেন এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
একদম রং কষের গ্যারান্টি, এক সেট নিলেও তো হোলসেলে দিচ্ছেন।
এক সেট নিলে হোলসেল
ওকে, এক সেট নিলেও হোলসেলে দিচ্ছে। ভিউয়ার্স এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল, সম্পূর্ণ কাজ করা থাকবে, এটাও কটন, নিচে হচ্ছে কাজ করা। আর এটা প্যান্টেও আপনার সেম কাজটাই পেয়ে যাচ্ছেন। প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার আছে ছয়টা। এক পিস নিলেও তো পাইকারি দিবেন।
জি, এক পিস নিলেও পাইকারি
আচ্ছা, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিও। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? চারশো পঞ্চাশ করে রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর সুন্দর কালার আসছে, ডিজাইন আসছে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব চমৎকার কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
চারশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু জারি সুতোর কাজ করা, এটা পুরো প্যানেলটা খুব সুন্দর এবং গর্জাস করে কাজ পাচ্ছেন। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে পাঁচটা।
জি,
আচ্ছা, টোটাল পাঁচটা কালার, এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন।
লাস্ট ওয়ান চারশো পঞ্চাশ,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা আমরাই কাজ করা, হাতায় কাজ, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটাও আজকে অফারে পাবেন, প্রাইস থাকবে পাঁচ আচ্ছা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে টোটাল পাঁচটা।
জি, পাঁচটা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, অনলি পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি।
জি, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি,
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পাচ্ছেন। এগুলো কটনের ভিতরে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখাবো আপনাদের পছন্দের সেই ভাইরাল টু পিসটা। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ পাবেন, এটা পুরো প্যানেলটাই গর্জাস করে কাজ। আর এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল ছয়টা, এটার সবগুলো কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে?
ছয়টা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এক সেট নিলেও পাইকারি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, পুরো বডিটা কাজ। আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোটা কিন্তু কাজ করা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার আছে টোটাল ছয়টা। আচ্ছা, এই প্লাজো দিয়ে টু পিস অনলি ছয়শো পঞ্চাশে শুধুমাত্র রাবেয়া এন্টারপ্রাইজ দিচ্ছে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা ক্রিম কালারটা কিন্তু খুব সুন্দর।
এটা হবে লাস্ট ওয়ান।
এটার লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে, এটা সম্পূর্ণ গলায় কাজ করা, এটা প্যানেলটা, এটা জামা পায়জামা সেম কাপড়, চিনিগুড়া সিল্ক, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বিয়াল্লিশ।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করা যাবে না, কারণ এগুলো এত রিজনেবল একটা প্রাইস দিচ্ছে। আপনারা জানেন যে আমরা কিন্তু সবসময় রিজনেবল প্রাইসটা আপনাদেরকে দেওয়ার ট্রাই করি, ঠিক আছে। এটা ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে, এটাও চিনিগুড়া সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামা, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা একটা কালার, সেম ছয়শো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আগে ছয়শো পঞ্চাশ ছিল, বাট আজকে ডিসকাউন্টে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
জি,
এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। Last one.
এটা হচ্ছে লাস্ট অন, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।